দাজ্জালকে কেন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? সহিহ হাদিস থেকে পাওয়া যায়, আজ থেকে 1450 বছর পূর্বে তামিম আদ-দারি নামক একজন খ্রিস্টান ব্যক্তি তার সঙ্গীদেরকে নিয়ে জাহাজে সমুদ্রে যাত্রা করেন। হঠাৎ সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে তারা পথ হারিয়ে ফেলে এবং তারা অজানা রহস্যময় একটি দ্বীপে পৌঁছে যায়। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা দ্বীপে নামার পর দেখতে পান একটি পশুর মতো অদ্ভুত চেহারার এক প্রাণী, যার গোটা শরীরে কালো পশম দিয়ে ভরপুর। প্রাণীটি বলে, আমি হলাম এখানকার গোয়েন্দা। প্রাণীটি তামিম আদ-দারি ও তার সঙ্গীদেরকে বলল, তোমরা ওদিকে ওই গুহার মতো স্থানটিতে যাও, সেখানে একজন ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা সেখানে গিয়ে দেখলেন একটি বিশাল দেহের ব্যক্তি, যার হাত পা লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা সে ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেলেন। তখন সে বিশাল দেহের ব্যক্তিটি তাদের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলেন। সে ব্যক্তিটি বলল, তিবির।